মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে ইসরায়েলি বাহিনী পূর্ণ মাত্রার হামলা চালালেও HAmaসকে নির্মূল করা সম্ভব হবে না, বরং তা HAmaসকে একত্রিত হতে ও পরিস্থিতি আরও জটিল করে তুলবে। রোববার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির মিট the press শীর্ষক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। ব্লিংকেন বলেন, ইসরায়েল এমন একটি অবস্থানে রয়েছে যা হামাসের বাকি সদস্যদের পুনঃসংগঠিত হতে সাহায্য করবে। আবার ইসরায়েলি বাহিনী যদি রাফা শহর ছেড়ে চলে যায়, তাহলে হামাস আবারও এ এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেবে। আরেক মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস এর ফেস the nation অনুষ্ঠানে তিনি বলেন, আমেরিকা বিশ্বাস করে যে ইসরায়েলকে এখন গাজা থেকে বেরিয়ে আসা দরকার। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দিতে নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ হয়েছে সাধারণ পরিষদে। এই প্রস্তাবকে সমর্থন করেছে উত্তর কোরিয়া। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, উত্তর কোরিয়া রবিবার জাতিসংঘের সাধারণ পরিষদের একটি প্রস্তাবকে সমর্থন করেছে, যে প্রস্তাবে ফিলিস্তিনকে পর্যবেক্ষকের মর্যাদায় অধিকার ও সুযোগ সুবিধা দিয়েছে এবং জাতিসংঘের একশো চুরানব্বইতম সদস্য হওয়ার জন্য ফিলিস্তিনের আবেদন পুনর্বিবেচনা করার জন্য নিরাপত্তা পরিষদকে আহ্বান জানানো হয়েছে। উত্তর কোরিয়ার সেন্ট্রাল নিউজ এজেন্সি কেসিএন একটি বিবৃতি উদ্ধৃত করে জানিয়েছে, উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনকে পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাবটিকে সমর্থন করেছে এবং এটিকে সময় উপযোগী বলে মনে করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পবিত্র ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করার অপরাধে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তিথি সরকারকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। সোমবার ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা এক মামলায় তাকে এ কারাদণ্ড দেন ঢাকার সাইবার ট্রাইব্যুনাল আদালতের বিচারক এ এম জুলফিকার হায়াত। তিথি সরকারের বিরুদ্ধে দুই হাজার বিশ সালের পাঁচই নভেম্বর ঢাকার সাইবার ট্রাইব্যুনালে মামলাটি দায়ের করেন আবু মুসা রিফাত নামে এক ব্যক্তি। সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার অভিযোগে বলা হয়, আসামি তিথি সরকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রাণীবিদ্যা বিভাগের একজন শিক্ষার্থী। তিনি ষোলোই অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত বিভিন্ন সময়ে ইচ্ছাকৃতভাবে নিজের ফেসবুক আইডি থেকে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন, যা ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। আসামি তিথি সরকার বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক ছিলেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কারণে তাকে সংগঠন থেকে বরখাস্ত করা হয়। একই অভিযোগে দুই হাজার বিশ সালের ছাব্বিশে অক্টোবর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত আদেশে তিথি সরকারকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকার বেশিরভাগই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আগেই। এখন বাকি রয়েছে অবরুদ্ধ এই ভূখণ্ডটির রাফা শহর। গাজার দক্ষিণাঞ্চলীয় এই শহরে ইতিমধ্যেই হামলা জোরদার করেছে ইসরায়েল, আর এরই জেরে শহরটি ছেড়ে চলে গেছেন তিন লাখ মানুষ। জাতিসংঘ এই তথ্য সামনে এনেছে।
ইসরায়েলি আগ্রাসনের কারণে গাজার অন্যান্য অংশ থেকে এসব মানুষ এখানে আশ্রয় নিয়েছিলেন। রোববার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আগ্রাসন থেকে বাঁচতে প্রায় তিন লাখ মানুষ গত সপ্তাহে রাফা থেকে চলে গেছে বলে গাজায় ফিলিস্তিনিদের সাহায্যকারী জাতিসংঘের প্রধান সংস্থা রোববার জানিয়েছে। আমেরিকায় চলমান ইসরায়েল বিরোধী বিক্ষোভ থেকে অন্তত পঞ্চাশ অধ্যাপককে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংসতার প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভে অংশ নেওয়া ও সংহতি জানানোয় তাদেরকে আটক করা হয়। পুলিশ বিক্ষোভ সম্পর্কিত সংবাদ ও আদালতের নথি বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে বলে গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। জানা গেছে, বিক্ষোভের ভিডিও চিত্র ধারণ করার কারণে অধ্যাপকদের গ্রেফতার করার ঘটনা ঘটেছে। গ্রেফতারকৃত অধ্যাপকদের কেউ কেউ পুলিশের মারধর, হয়রানি ও হেনস্থার শিকার হয়েছেন। এক শিক্ষার্থীকে আটক করতে গেলে পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা করেন আটলান্টার ইমোরি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক ক্যারলিন ফলিন। এ সময় পুলিশের পাল্টা বাধার মুখে পড়েন তিনি। ভিডিও চিত্রে দেখা যায়, এই নারী অধ্যাপককে মাটিতে ফেলে হাঁটু দিয়ে চেপে ধরেছেন এক পুলিশ সদস্য। আটকের পর এই অধ্যাপকের বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে।